রাত নেমেছে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে। সেনানিবাসের দূরে জোনাকির আলো ঝলমল করছে। এক সৈনিক পাহাড়ের ঢালে দাঁড়িয়ে হাতে নতুন অ্যাটাক হেলিকপ্টারের ছবি ধরেছে। তার চোখে দেখা যাচ্ছে আত্মবিশ্বাস ও গর্ব। সে জানে, এবার দেশের আকাশও প্রতিরক্ষা ব্যবস্থার অংশ। দেশের সার্বভৌমত্ব রক্ষা করা শুধু এখনই নয়, ভবিষ্যতে আরও শক্তিশালী ও আধুনিক সক্ষমতার মাধ্যমে সম্ভব হবে। সাম্প্রতিক বছরগুলোতে পার্বত্য চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জটিল ভূখণ্ডে সেনা অভিযান পরিচালনা করার সময় বিমান সমর্থনের অভাব দেশের প্রতিরক্ষা পরিকল্পনাকে সীমিত করে রেখেছিল। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ও জঙ্গলবেষ্টিত এলাকায় গেরিলা হামলা ও আইইডি বিস্ফোরণ একটি সাধারণ ঘটনা। পদাতিক বাহিনী প্রতিটি টিলায় সরাসরি লড়াই করতে গিয়ে অতিরিক্ত ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছিল। এই সমস্যার দীর্ঘমেয়াদী সমাধানের জন্য সরকার ফোর্সেস 2030-র অংশ হিসেবে আধুনিক attack helicopter অর্জনের সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের আকাশসীমা ও প্রতিরক্ষা সক্ষমতা এক নতুন মাত্রায় পৌঁছাবে। সরকার টু সরকার চুক্তির মাধ্যমে তুরস্কের তৈরি T129 attack helicopter কেনা হচ্ছে। চুক্তির মোট মূল্য 600 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 73 কোটি টাকার সমতুল্য। এটি শুধুমাত্র হেলিকপ্টার ক্রয় নয়, বরং একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা অবকাঠামো তৈরির বিনিয়োগ। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে হেলিকপ্টারের রক্ষণাবেক্ষণ কেন্দ্র, অস্ত্র ও মিসাইল প্যাকেজ, প্রশিক্ষণ সুবিধা, স্পেয়ার পার্টস, টেকনিক্যাল সাপোর্ট এবং অত্যাধুনিক ইলেকট্রনিক কাউন্টারমেজার প্রযুক্তি। T129 helicopter দুটি শক্তিশালী ইঞ্জিন দ্বারা চালিত এবং সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় 280 কিলোমিটার। এটি একটানা 3 ঘণ্টা আকাশে থাকতে পারে এবং প্রায় 560 কিলোমিটার দূরত্ব পর্যন্ত কার্যকর অভিযান পরিচালনা করতে সক্ষম। হেলিকপ্টারের উচ্চতা অর্জনের ক্ষমতা এক সেকেন্ডে প্রায় 11 মিটার, যা পাহাড়ি ভূখণ্ডে নিখুঁত অপারেশনের জন্য আদর্শ। অস্ত্রশক্তি হিসেবে এতে রয়েছে 500 রাউন্ড বহন ক্ষমতার রোজারি গান, আটটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, আটটি Stinger air to air missile এবং উন্নত বাংকার ব্লাস্টার বোমা। এই সুবিধার কারণে 15-20 কিলোমিটার দূর থেকে পাহাড়ি ঘাঁটি বা গেরিলা টার্গেট ধ্বংস করা সম্ভব। এই চুক্তির জন্য যুক্তরাষ্ট্রের অনুমোদন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একই হেলিকপ্টার পাকিস্তান নিতে চেয়েও 2018 সালে অনুমতি পায়নি, কিন্তু বাংলাদেশ এই অনুমোদন পেয়েছে, যা শুধুমাত্র সামরিক ক্ষেত্রে নয়, কূটনৈতিক ক্ষেত্রেও একটি উল্লেখযোগ্য সাফল্য। এর মাধ্যমে ওয়াশিংটন স্পষ্ট বার্তা পাঠাচ্ছে যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় একটি ভারসাম্যপূর্ণ শক্তি হিসেবে গুরুত্ব রাখে।
তুরস্কের টার্কিশ এরোস্পেস ইন্ডাস্ট্রিজ এই হেলিকপ্টার তৈরি করেছে। এতে ব্যবহৃত ইঞ্জিন মার্কিন প্রেস অ্যান্ড হুইটনি কোম্পানি সরবরাহ করেছে। চুক্তি অনুযায়ী তুরস্ক শুধু হেলিকপ্টারই সরবরাহ করছে না, বরং বাংলাদেশে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ ও লজিস্টিক সহায়তাও নিশ্চিত করছে। প্রথম ধাপে ৬টি হেলিকপ্টার আসছে এবং পরবর্তী ধাপে আরও দুটি যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তুরস্ক বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষেত্রে দীর্ঘদিনের অংশীদার, যা Bayraktar TB2 drone, multiple rocket launcher এবং প্রতিরক্ষা র্যাডার সরবরাহের মাধ্যমে প্রমাণিত। T129 helicopter পার্বত্য চট্টগ্রামের জটিল ভূখণ্ডে অপারেশনের জন্য অত্যন্ত কার্যকর। পাহাড়ি গেরিলা হুমকি মোকাবিলায় দ্রুত প্রতিক্রিয়া, দূর থেকে সুনির্দিষ্ট আঘাত এবং আকাশ থেকে পর্যবেক্ষণ নিশ্চিত করে। এছাড়া ড্রোন ও হেলিকপ্টারের সমন্বয়ে অপারেশন পরিচালনা করার ক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনীর স্থিতিশীলতা বৃদ্ধি করবে। প্রতিটি হেলিকপ্টারের মাধ্যমে সেনাবাহিনী পার্বত্য অঞ্চলে কার্যক্রমের ঝুঁকি কমিয়ে আনা সম্ভব হবে। এই চুক্তি শুধুমাত্র একটি সামরিক উদ্যোগ নয়, এটি বাংলাদেশের আত্মনির্ভর প্রতিরক্ষা শিল্প গঠনেরও একটি পদক্ষেপ। তুরস্ক বাংলাদেশে রক্ষণাবেক্ষণ কেন্দ্র স্থাপন করবে, যেখানে স্থানীয় প্রকৌশলীরাও অংশগ্রহণ করবে। এর ফলে ভবিষ্যতে প্রযুক্তি হস্তান্তর এবং দেশীয় প্রতিরক্ষা শিল্প বিকাশের পথও সুগম হবে। T129 হেলিকপ্টারের আগমনে বাংলাদেশ সেনাবাহিনী শুধু রক্ষা করবে না, বরং পাহাড়ি অঞ্চলে যে কোনো হুমকির প্রতিক্রিয়ায় সম্পূর্ণ সক্ষম হবে। এটি দেশের সামরিক স্থিতিশীলতা ও কৌশলগত অবস্থান দৃঢ় করবে। নতুন এই সক্ষমতা দেশের নিরাপত্তা এবং দক্ষিণ এশিয়ার ভৌগোলিক ভারসাম্য রক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। অতএব যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত এবং তুরস্কের সমর্থনে বাংলাদেশ আকাশে নতুন শক্তি অর্জন করেছে, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে।